দল পরিবর্তন করেছে একদা দলের অতি সক্রিয় নেতা পঙ্কজ রায় সরকার। এরপর দুর্গাপুরে সিপিআইএম এর কাছে বড় চ্যালেঞ্জ ছিল রাস্তায় নেমে নিজেদের অস্তিত্ব পুনরায় জানান দেওয়ার। বৃহস্পতিবার দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের এডিডিএ অফিস ঘেরাও কর্মসূচির মাধ্যমে সেই শক্তি প্রদর্শন করে দেখালো দুর্গাপুরের বিরোধী দল সিপিআইএম এর স্থানীয় নেতৃত্ব। এদিন সাধারণ খেটে খাওয়া মানুষের পুনর্বাসন নিয়ে সোচ্চার হয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বিপ্রেন্দু চক্রবর্তী বলেন,
যে যে পদ্ধতিতে স্ট্রিট ভেন্ডারদের, রাস্তার প্রতিপার্শ্বিক ব্যবসায়ীদের যেভাবে উৎখাত করা হচ্ছে, এটা অত্যন্ত অমানবিক ব্যাপার। রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার, তাদের দায়িত্ব হচ্ছে 2014 সালের স্ট্রিট ভেন্ডার আইন মোতাবেক এই ভেন্ডারদের নিয়ে আরবান এলাকাতে, মিউনিসিপ্যালিটি এলাকাতে কাজকর্ম পরিচালনা করা। তারা সেই কাজকর্ম আজও শুরু করেননি। 2014 সালের আইনের পরে, 2018-র পরে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা কর্পোরেশন নির্বাচনের আগে বলেছিলেন যে স্ট্রিট ভেন্ডারদের নিয়ে তিনি যা যা করবেন, এই ভেন্ডারদের আইডেন্টিটি দেওয়া, তাদের ব্যাংকের সাথে লিঙ্কেজ করা, তাদের ব্যবসার জায়গা ঠিক করে দেওয়া, কোনো জায়গাতে যদি সমস্যা হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে যাতায়াতের স্বাচ্ছন্দ্য বজায় রেখে তারা যাতে ব্যবসা করতে পারে সেই ব্যবস্থা করা। এই জায়গাতে রাজ্য সরকারের সাম্প্রতিক সিদ্ধান্ত হচ্ছে অত্যন্ত অমানবিক। এই কোনো আলাপ আলোচনা, কথা বলা, মানবিক বোধ থেকে তাদের বিষয়টাকে দেখা না দেখে তারা বুলডোজ করছে। এবং আমাদের দুর্গাপুরে যেটা হলো যে গত 5-6 মাস আগে একবার এই সিটি সেন্টারে ব্যাপকভাবে ভাঙচুর হয়েছে। ভাঙচুর হওয়ার পরে আবার তারা বসেছে, আবার এখন ভাঙচুর হচ্ছে। তাহলে এই গোটা ব্যাপারটাকে প্রপার ম্যানেজমেন্ট করা দরকার। যে ভাঙছে, লোকগুলো বসছে, আবার ভাঙছে, এই গরিব মানুষ তারা যাতে হচ্ছে খেয়ে পরে বাঁচতে পারে তার ব্যবস্থা করার জন্য মানবিকতা, মানবিক দিক থেকে গোটা বিষয়টাকে দেখা এবং আইন মোতাবেক 2014-র যে ভেন্ডার আইন, সেই আইন মোতাবেক দেখার দাবি নিয়ে আমরা এসেছি।
অপরদিকে সিপিআইএম এর এদিনের কর্মসূচিতে লক্ষণীয়ভাবে দেখা মেলেনি ক্ষমতাসীন বাম জামানার বেশ কিছু পদাধিকারী নেতাদের, জানিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে শিল্পাঞ্চলের রাজনীতির বাতাসের জোর জল্পনার। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.